Hello students, আজকে তোমাদের জন্য A B T A test papers hello students, আজকে তোমাদের জন্য ABTA মাধ্যমিক টেস্ট পেপার্স দু হাজার ছাব্বিশের Physical Science এর দুশো একুশ নম্বর পাতার সমস্ত এক নম্বরের প্রশ্নের উত্তর করে দেবো। অর্থাৎ তোমরা এখানে পনেরোটা এমসিকিউ এবং একুশ নম্বরের যে কোশ্চেনগুলো আছে সেগুলো পেয়ে যাচ্ছ। চলো দেখে নাও। প্রথমে বিভাগ ক, এখানে তোমাদের পনেরোটা এমসিকিউ প্রশ্নের উত্তর দেওয়া থাকবে। প্রথম যে কোশ্চেন, নির্দিষ্ট মাধ্যমের ক্ষেত্রে নিচের কোন বর্ণের আলোর জন্য প্রতিসরাঙ্কের মান সর্বাধিক হবে? দেখো এখানে প্রতিসরাঙ্কের মান সর্বাধিক হবে বেগুনি। তাহলে বেগুনির তরঙ্গ দৈর্ঘ্য সবথেকে কম, কিন্তু প্রতিসরাঙ্ক সবথেকে বেশি। স্টার্চ সমৃদ্ধ দানাশস্যের সন্ধান প্রক্রিয়ায় নিচের কোন জ্বালানি পাওয়া যায়? উত্তর হবে ডিএ। দেখো ইথানল। একটি তেজস্ক্রিয় নিউক্লিয়াস থেকে পরপর একটি আলফা ও দুটি বিটা কণা নিঃসরণের ফলে প্রাপ্ত অপত্য নিউক্লিয়াস ও মাতৃ নিউক্লিয়াসের পারস্পরিক সম্পর্ক আইসোটোপ হবে। এরপর দেখো কোনো পরিবাহীর রোধাঙ্ক কোনটির উপর নির্ভর করে? উত্তর হবে উষ্ণতা এবং উভয়ের উপর, অর্থাৎ ডি এর উত্তর সঠিক হবে। কোনটি বিজারণ ক্ষমতা সর্বাধিক? এখানে বিজারণ ক্ষমতা সর্বাধিক কোনটা হবে? উত্তর হবে দেখো ক্যালসিয়ামের। তাহলে উত্তর কোনটা হচ্ছে দেখে নাও, ক্যালসিয়াম, অর্থাৎ সি এর উত্তরটাতে দাগ দেব। তাহলে এখানে সিটা দাগ দিলাম। নিচের কোনটি সমযোজী তড়িৎযোজী উভয় প্রকার বন্ধন দেখা যায়? উত্তর হবে সোডিয়াম সায়ানাইড, অর্থাৎ বি এর উত্তরটা। এরপর জলীয় দ্রবণের নিচের কোনটি প্রায় সম্পূর্ণরূপে আয়নিত হয়? এখানে সম্পূর্ণরূপে আয়নিত হয় হচ্ছে কেসিএল। এরপর দেখে নেব আটেরটা, কোনটি কোন আয়নটি অ্যামোনিয়া জলীয় দ্রবণে বাদামি অধঃক্ষেপ উৎপন্ন করে? উত্তর হবে ফেরিক হাইড্রোক্সাইড, অর্থাৎ এখানে ডি এর এর উত্তরটা সঠিক। নিচের কোনটি কার্বন বিজারণ পদ্ধতিতে নিষ্কাশিত হয়? এখানে কার্বন বিজারণ পদ্ধতিতে নিষ্কাশিত হয় হচ্ছে জিঙ্ক। এরপর দেখে নেব আটের কোশ্চেন, কোন আয়নটি, আটেরটা হয়ে গেছে, নয়টা হয়ে গেল দশেরটা, কোনটি ব্রোমিন জলের লাল বর্ণকে বর্ণহীন করে না? এখানে বর্ণহীন করে না হচ্ছে কোনটা হবে? প্রোপেনটা, কারণ এটা একটা সম্পৃক্ত হাইড্রোকার্বন। এইচটিতে দুই দশমিক দুই চার লিটার হাইড্রোজেনকে জলে পরিণত করতে কত গ্রাম ওটু প্রয়োজন? প্রথমে বিক্রিয়াটা দেখে নাও, two H two plus O two থেকে টু এইচ টু। এখানে খেয়াল করো দু মোল অর্থাৎ দুই গুণিত বাইশ দশমিক চার লিটার হাইড্রোজেনকে জলে পরিণত করতে বত্রিশ গ্রাম অক্সিজেন লাগে। একে কত? একে হবে কত? বত্রিশ বাই দুই গুণিত বাইশ দশমিক চার, আর দুই দশমিক দুই চার লিটারকে করতে ওপরে গুণ করলাম। তাহলে এবার দেখো দশমিক তুললে এখানে একটা শূন্য বসবে, তাহলে কাটিয়ে দিলে এটা দশ হলো, দুই দিয়ে বত্রিশকে এটা ষোলো হলো, অর্থাৎ উত্তর হবে এক দশমিক ছয় গ্রাম। তাহলে উত্তর হচ্ছে এক দশমিক ছয় গ্রাম অক্সিজেন প্রয়োজন। তাহলে সি এর উত্তরটা সঠিক। সি এরটা নয়, সি এরটা নয়, সি এরটা নয়, এটাও সঠিক উত্তর। কোনো কঠিনের আয়তন ও ক্ষেত্র প্রসারণ গুণাঙ্কের মধ্যে সম্পর্ক। দেখো আমরা নিই এক্ষেত্রে কী করবে, আমরা জানি বিটা বাই টু সমান গামা বাই থ্রি, তো তাহলে বিটা বাই গামা সমান কত? টু বাই থ্রি, কিন্তু আমাকে গামা বাই বিটা চেয়েছে, তাহলে উত্তর হবে কত? টু থ্রি বাই টু, কারণ এটাকে উল্টে লিখবো, গামা বাই বিটা মানে কত? থ্রি বাই টু উত্তর হবে। তাহলে এখানে ডি এর উত্তরটা সঠিক। আন্তর্জাতিক নিয়ম অনুযায়ী বৈদ্যুতিক বর্তনীতে নিউট্রাল তারের অন্তরকের বর্ণ কেমন? নিউট্রাল তো হালকা নীল, অর্থাৎ বি এর উত্তরটা সঠিক। উত্তল লেন্স সাপেক্ষে প্রধান অক্ষের ওপর বস্তুর কোন অবস্থানের জন্য প্রতিবিম্ব প্রতিবিম্বের এম গ্রেটার দেন ওয়ান হবে, সেক্ষেত্রে বস্তুকে এফ আর টু এফ এর মাঝে থাকতে হবে। এরপর দেখো দু মোল পিবি টু প্লাস আর দ্রবীভূত আছে এমন দ্রবণ থেকে পিবি টু প্লাস আয়নকে পিবিএস হিসাবে অধঃক্ষিপ্ত করতে কত গ্রাম এইচ টু এস প্রয়োজন? দেখো বিক্রিয়াটা দেখে নাও, P B two plus plus H two S থেকে পিবিএস প্লাস এইচ টু, অর্থাৎ এখানে এইচ টু এস এর আণবিক ভর কত? চৌত্রিশ গ্রাম। তাহলে এখানে খেয়াল করছে এক মোলের জন্য চৌত্রিশ গ্রাম, দু মোলের জন্য আটষট্টি গ্রাম উত্তর আসবে। তাহলে এখানে আটষট্টিতে দাগ দেবো। এরপর বিভাগ খটা করে নেব। কোনো কোনো আলোকীয় ঘটনার কারণে আকাশ নীল দেখায়, এটা হচ্ছে আলোর বিক্ষেপণের জন্য, তাহলে উত্তর হবে আলোর বিক্ষেপণ। একশো ভোল্ট বিভব প্রভেদের মধ্যে দুই কলম দুই কুলম ধনাত্মক আধান গতিশীল হলে কার্য কত হবে? আমরা জানি ডাব্লু সমান ভি কিউ, অর্থাৎ একশো গুণিত দুই করবো, দুশো জুল কার্য হবে। এরপর প্রবাহ মাত্রা বনাম বিভব প্রভেদ লেখচিত্রের নতিকে কী বলবো? প্রবাহ মাত্রা বলবো। কোন তেজস্ক্রিয় রশ্মির ভেদন ক্ষমতা সর্বাধিক? একটু খেয়াল করবে, এখানে গামা রশ্মির ভেদন ক্ষমতা সর্বাধিক। সূর্যে কী ধরনের বিক্রিয়া ঘটে? সূর্য হচ্ছে নিউক্লিয় সংযোজন বিক্রিয়া ঘটে। এরপর একটা ম্যাচিং দিয়েছে, দেখে নেবো। বলছে অ্যামালগামে উপস্থিত আবশ্যিক উপাদান অবশ্যই পারদ বা এইচজি হবে। এরপর সর্বোচ্চ আয়নী ভবন শক্তিযুক্ত মৌল হিলিয়াম হবে। সবচেয়ে হালকা সন্ধিগত মৌল স্ক্যান্ডিয়াম হবে। আর থার্মিট পদ্ধতিতে ব্যবহৃত বিজারক হচ্ছে অ্যালুমিনিয়াম। এবার সত্য মিথ্যা দিয়েছে, যে বস্তুটির ওপর তড়িৎ লেপন করতে হবে তাকে অ্যানোড হিসেবে ব্যবহার করতে হবে, এটা মিথ্যা দিয়েছে, কারণ যাতে তড়িৎ লেপন করতে হবে সেটা ক্যাথোড হিসেবে ব্যবহার করব। অ্যানোড মাড কি? দেখো তামা ধাতু পরিশোধনের সময় অ্যানোডের নিচে সোনা, রূপা, প্লাটিনাম প্রভৃতি মূল্যবান ধাতু কাদার মধ্যে জমা হয়, এটাই হচ্ছে কী হবে অ্যানোড মাড। তড়িৎ বিশ্লেষণে কী প্রকারের তড়িৎ প্রবাহ ব্যবহার করা হয়? উত্তর হবে সমপ্রবাহ বা ডিসি বা ডিরেক্ট কারেন্ট। এবার দেখো অণু হিসাবে এখানে দেখো কি কোশ্চেনটা দিয়েছে, অণু হিসাবে অস্তিত্ব নেই এমন একটি কঠিন যৌগের উদাহরণ, যেমন sodium chloride, N A C L. Liquor ammonia কি? লাইকার অ্যামোনিয়া হচ্ছে, দেখে নেবো উত্তরটা, লাইকার অ্যামোনিয়া আর কিছুই নয়, হচ্ছে থার্টি ফাইভ পার্সেন্ট অ্যামোনিয়া জলীয় দ্রবণকে থার্টি ফাইভ পার্সেন্ট অ্যামোনিয়া জলীয় দ্রবণকে লাইকার অ্যামোনিয়া বলে, যার আপেক্ষিক গুরুত্ব জিরো পয়েন্ট এইট এইট। একটু খেয়াল করবে, থার্টি ফাইভ পার্সেন্ট অ্যামোনিয়া জলীয় দ্রবণ। এবার দেখো পরীক্ষাগারে কোন যন্ত্রে এইচ টু এস গ্যাস প্রস্তুত করা হয়? অবশ্যই কিপ যন্ত্রে, তাহলে উত্তর হচ্ছে কিপ যন্ত্র।
এরপর দেখো জলে কোন আয়নের উপস্থিতিতে লোহায় মরচে দ্রুত পড়ে? Chloride ion, C L minus. বলছে বায়ুমণ্ডলের কোন স্তরে মেরুজ্যোতি দেখা যায়? আয়নোস্ফিয়ার। তাহলে উত্তর লিখছো আয়নোস্ফিয়ার। সিএফসি দ্বারা ওজোন স্তর বিঘটনে সক্রিয় উপাদান কোনটি? সক্রিয় ক্লোরিন। তাহলে এটা উত্তর হবে সক্রিয় ক্লোরিন। তাপন মূল্যের এসআই একক joule per KG, joule per KG. এরপর সত্যমিথ্যা দিয়েছে, একই শর্তে আদর্শ গ্যাসের তুলনায় বাস্তব গ্যাসের গ্যাস পাত্রের দেয়ালে বেশি চাপ প্রয়োগ করে, এটা মিথ্যা হবে, কারণ আদর্শ গ্যাস বেশি চাপ প্রয়োগ করে। আইপ্যাক নাম লিখতে বলেছে। এখানে দেখো এখানে দুই পজিশনে মিথাইল আছে, এক নম্বর পজিশন, দু নম্বর, তাহলে দুই পজিশনে একটা মিথাইল যুক্ত আছে, তাহলে তিনটে কার্বন থাকছে, তাহলে টু মিথাইল প্রোপা টু মিথাইল কী হবে আগে দেখে নাও একবার, C single bond C H two single bond C H three, এখানে একটা সিএইচ থ্রি থাকবে, তাহলে এখানে কি হয়ে যাচ্ছে সিএইচ, দাঁড়া এটা অন্য খাতায় লিখ, দেখো লিখলে এটা যদি নাম করো, এটা যদি না নাম্বারিং করি, এটা এক হবে, এটা দুই হবে, এটা তিন হবে, তাহলে দুই পজিশনে মিথাইল আছে, তাহলে টু মিথাইল, তাহলে কি লিখবো টু মিথাইল কী হচ্ছে প্রোপান ওয়ান অল, তাহলে বা প্রোপানল লিখে দেবো, টু মিথাইল প্রোপানল উত্তরটা হবে। এরপর দিয়েছে দেখো এখানে C H three C H C H O R C H three C O C H three পরস্পর কী ধরনের প্রকৃতির সমবায়? দেখো এখানের মধ্যে খেয়াল করো, এইটা হচ্ছে অ্যালডিহাইড, এটা হচ্ছে কিটো, তাহলে দুই প্রকার ভিন্ন কার্যকারী মূলক আছে, তাহলে এটা কার্যকরী মূলক গঠিত সমবায়, কার্যকরী মূলক গঠিত সমবায়। পিভিসির মনোমার ভিনাইল ক্লোরাইড হেবার পদ্ধতিতে আট দশমিক পাঁচ গ্রাম অ্যামোনিয়া উৎপাদনের জন্য কী পরিমাণ এইচ টু প্রয়োজন একটু দেখে নেব। দেখে নাও N two plus three H two সমান টু এন এইচ থ্রি, এখানে হাইড্রোজেনের পরিমাণটা কত ছয় গ্রাম হচ্ছে, আর অ্যামোনিয়া হচ্ছে দুই গুণিত সতেরো মানে চৌত্রিশ গ্রাম, তাহলে বলতে পারি চৌত্রিশ গ্রাম অ্যামোনিয়া তৈরি করতে ছ গ্রাম হাইড্রোজেন লাগছে, একে কত আর আট দশমিক পাঁচ কত, তাহলে আট দশমিক পাঁচে কত আসছে ছয় গুণিত আট দশমিক পাঁচ, নিচে চৌত্রিশ, দশমিক তুলে নিচে দশ, সতেরো দিয়ে কাটছি, ওপরে পাঁচ হলো নিচে দুই হলো, দুই দিয়ে ছয় কেটে তিন হলো, তাহলে তিন পাঁচে পনেরো বাই দশ মানে এক দশমিক পাঁচ গ্রাম হাইড্রোজেন লাগবে। এরপর দেখো মায়োপিয়া চিকিৎসা কোন ধরনের লেন্স ব্যবহার করা হয়? অবশ্যই মায়োপিয়া, তাহলে সেক্ষেত্রে অবতল লেন্স ব্যবহার করব। চলো আজ এই পর্যন্তই, নেক্সট ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি হাজির হবো। ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করো, পারলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। চলো টাটা বাবাই।